বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগে আপনাদের স্বাগতম। তো বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের পদ্ধতি, আবেদনের সময়সীমা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সহ যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো অনলাইনে আবেদন, এই ট্রেনি রিক্রুট কনস্টেবল পদের অনলাইন আবেদন শুরু হবে ১ অক্টোবর ২০২৪ তারিখ থেকে এবং শেষ হবে কিন্তু ১৫ অক্টোবর ২০২৪ তারিখ। এবং গুরুত্বপূর্ণ একটি মেসেজ এখানে দেওয়া আছে, সেটি হলো ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেনে জড়িত হলে গ্রেপ্তার ও নিয়োগ বাতিল করা হবে এবং আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো এই বিষয়টি আপনারা খেয়াল করবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি একটি স্বচ্ছ এবং মেধাভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি হতে যাচ্ছে কিন্তু। তো এই পদে আবেদনের জন্য আপনার বয়সের কথা বলা হয়েছে ১৮ থেকে ২০ বছর। আপনার বয়স কিন্তু ১৮ থেকে ২০ বছরের মধ্যে হতে হবে এবং বয়স আপনার আগামী ১৫ অক্টোবর ২০২৪ তারিখের মধ্যে যদি ১৮ বছর হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতার কথা বলা হচ্ছে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে হবে এবং 2.50 পেলে আপনি আবেদন করতে পারবেন। জাতীয়তা বাংলাদেশি, বৈবাহিক অবস্থার কথা বলেছে, অবশ্যই অবিবাহিত থাকতে হবে। এবং শারীরিক মাপের কথা বলা হয়েছে, শারীরিক মাপ ছেলেদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চির কথা বলা হয়েছে এবং মেয়েদের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি। এবং কোঠার ক্ষেত্রে ছেলেদের ৫ ফুট ৪ ইঞ্চি এবং মেয়েদের কিন্তু কোঠার ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। এবং ওজন, বয়স উচ্চতার ভেদে ওজন ও অনুমোদিত পরিমাপ হতে হবে। আপনার বয়স এবং উচ্চতার সাথে ম্যাচিং করে আপনার ওজন কিন্তু পরিমাপ করা হবে। এবং দৃষ্টি শক্তি 6/6। এই ট্রেনি রিক্রুট কনস্টেবল পদের আবেদন কিন্তু দুটি পর্বে সংগঠিত। প্রথম পর্বটি সংগঠিত হয় পিইটি বা ফিজিক্যাল ইন্ডুরেন্স টেস্টের জন্য কিন্তু আবেদন করতে হয়। প্রথম পর্বে আপনার আবেদনের জন্য অবশ্যই ১৪০ টাকা, প্রথম ৪০ টাকা আপনার আবেদন ফি জমা দিতে হবে। এবং প্রথম পর্বে আবেদনের পর আপনাকে কিন্তু প্রিলিমিনারি স্ক্রিনিং এর জন্য অপেক্ষা করতে হবে। প্রিলিমিনারি স্ক্রিনিং অনুষ্ঠিত হয় আপনার শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা সহ যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আপনার প্রিলিমিনারি স্ক্রিনিং অনুষ্ঠিত হয়। এই প্রিলিমিনারি স্ক্রিনিং অনুষ্ঠিত হওয়ার পর আপনি যদি প্রিলিমিনারি স্ক্রিনিংয়ে সিলেক্টেড হন, সেক্ষেত্রে আপনি ফিজিক্যাল ইন্ডুরেন্স টেস্টে অংশগ্রহণের জন্য আপনি একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবং ফিজিক্যাল ইন্ডুরেন্স টেস্টে যদি আপনি সিলেক্টেড হন, কৃতকার্য হন, এটি মূলত ৩ দিন ব্যাপী একটি মাঠ কর্ম প্রশিক্ষণ কিন্তু করতে হয়। 3 দিন ব্যাপী 7টি ইভেন্টে অংশগ্রহণ করতে হয় এবং এই ইভেন্টে যদি আপনি সিলেক্টেড হন, এরপর কিন্তু আপনার লিখিত পরীক্ষার জন্য আবার পুনরায় 120 টাকা জমা দিয়ে, এখানে দেখুন দেওয়া আছে 120 টাকা জমা দিয়ে আপনার কিন্তু লিখিত পরীক্ষার জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু পূরণ করতে হবে। এবং এই ট্রেনি রিক্রুট কনস্টেবল পদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই কিন্তু বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট যেটাকে বলা হয় সেটি শুরু হবে আগামী 25, 26 ও 27 অক্টোবর থেকে কিন্তু শুরু হবে। 4টি জায়গা থেকে কিন্তু এটি কিন্তু নিয়োগ দেওয়া হবে। এবং পরবর্তীতে আছে 29, 30, 31 অক্টোবর 2024, এরপর আছে 1, 2 এবং 3 নভেম্বর 2024 তারিখ এবং এরপর আছে সর্বশেষ 4, 5 ও 6 নভেম্বর 2024 তারিখ। এবং সময় কিন্তু সকাল 8 ঘটিকায় কিন্তু অনুষ্ঠিত হবে। তো 4টি ধাপে কিন্তু এই ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট বাংলাদেশের 64 জেলা অনুষ্ঠিত হবে। তো জেলাগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপর আছে লিখিত পরীক্ষা। প্রথম ধাপে লিখিত পরীক্ষা হবে 12 নভেম্বর 2024 তারিখ, এরপর আছে 17 নভেম্বর, 22 নভেম্বর এবং 27 নভেম্বর, সময় 10 ঘটিকা অনুষ্ঠিত হবে। এরপর সর্বশেষ যে পর্ব সেটি হলো মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা, সেটি 19 নভেম্বর, 24 নভেম্বর, 29 নভেম্বর এবং 4 ডিসেম্বর কিন্তু অনুষ্ঠিত হবে। সময় সকাল 10 ঘটিকার সময় কিন্তু আপনার এটি অনুষ্ঠিত হবে। তো আপনারা ভালোভাবে প্রস্তুতি নিন লিখিত পরীক্ষার জন্য এবং আপনারা কিভাবে প্রিলিমিনারি বা আপনার ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ হতে পারেন সেই বিষয় নিয়ে আমরা পরে।